এই বানসালের দেওয়া তথ্য যে সঠিক ছিল না, তার প্রমাণ এখানে আমাদের প্রতীক ধর সাহেবও করে দিয়ে গেছিলেন। কারণ এখানে বানসালের যে হার্ড ডিস্ক আমরা বার করেছিলাম, সেখানে দুটো ওএমআর পাওয়া গিয়েছিল মাম্পি ব্যানার্জি নামের, আর একটা ওএমআর পাওয়া গিয়েছিল পুরোপুরি সাদা ছিল, কিন্তু তার নাম্বার ছিল দুই। তাহলে যদি ওই হার্ড ডিস্ক সঠিক হতো, একজনের ওএমআর দুটো হয় কি করে? তাহলে নিশ্চয়ই বানসাল তৈরি করেছিল এবং আমাদের চার হাজার পঞ্চাশ জনের সবার ওএমআর তৈরি করেছিল, যাদের বিকৃত করা হয়েছিল, কিন্তু একটা সরাতে ভুলে গিয়েছিল। আর একটাকে সাদা খাতার তথ্য ওরা যেটা ভাসিয়ে রেখেছিল, সেই সাদা খাতা কিছুটা বানিয়ে দেওয়া হয়েছিল। তার কারণ ওই সাদা খাতাটা যদি তৈরি করা না হতো তাহলে ওই দুই নাম্বারটা আসতো না। তাহলে নিশ্চয়ই সে তো অনেক কোশ্চেনের অ্যান্সার করেছিল। কিন্তু এখানে বিরোধীদের চক্রান্তে কিছু কিছু হাওয়ায় ভাসিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে কি ভাসানো হয়েছিল যে ওএমআর কপি কেন স্ক্যান করে রাখা হয়নি, ওএমআর কেন ডিস্ট্রয় করা হয়েছে ফার্স্ট। তা আমি বলে রাখি, আজকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের রুল, শুধু পশ্চিমবঙ্গ নয়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, প্রত্যেকটা রাজ্যের প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পর সেই ওএমআর ডিস্ট্রয় করে দেওয়া হয়। আর আপনারা বলছেন স্ক্যান কপি কেন রাখা হয়নি? স্ক্যান কপি এই জন্যই রাখা হয়নি কারণ কুড়ি লক্ষ চল্লিশ লক্ষ ছেলের স্ক্যান কপি রাখা সম্ভব নয়। এটা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের কোনো রাজ্যে রাখা হয় না। আর আমরা একটা কথা বলেছিলাম যে আজকে বিরোধীরা চক্রান্ত করেছে। কারা কারা চক্রান্ত করেছে? চক্রান্ত করেছে ওই ড্যাঙ্গুলি, ওই বিনাশ, ওই ওনার সহচরী সহচর এবং আমাদের গদ্দার। তা কি চক্রান্ত ছিল? আমরা ফার্স্ট একটা বলি, যখন আমাদের হাইকোর্টের রায় দেওয়ার সময় যখন সিবিআই যখন তদন্ত করছেন, অভিজিৎ গাঙ্গুলি একদিন বললেন যে তোমরা কলকাতার দিকে কিছু পাচ্ছ না, তোমরা কেন উত্তর দিকে যাচ্ছ না? তারপর সিবিআই উত্তর দিক মানে ওই উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে কয়েকটা ওএমআর বা হার্ড ডিস্কটা বার করলো। তারপর আমরা একদিন দেখলাম যে যখন আমাদের ডিভিশন আমাদের সুপ্রিম কোর্টে যখন শেষ দিন হিয়ারিং হচ্ছে, তখন আমাদেরকে এই ডিভিশন বেঞ্চে ফেরানো হচ্ছে। আমাদের বিকাশ ভট্টাচার্য বলছেন যে এখানে আসুক না, আমরা গুঁতিয়ে ওদিকে বার করব। তাহলে আমরা এটাই বলতে চাই, এই হাইকোর্টটা উনি এমনভাবেই করে রেখেছেন, ওনার পুরোপুরি কনফিডেন্স আছে যে আমরা আসবো, ওরা আবার গুটিয়ে বার করে দেবে। আর তারপর আর একটা আমি কথা বলি, আমাদের এই সুপ্রিম হাইকোর্টের রায় দেওয়ার আগে ডিভিশন বেঞ্চের আমাদের বিরোধী দলনেতা কি বললেন? যে বোমা পড়বে। তাহলে উনি কি জানতেন ওই বোমা পড়বে এবং ছাব্বিশ হাজার ছেলে চাকরি চলে যাবে? তারপর আমাদের যখন হেয়ারিং চলছে তখন হঠাৎ করে ওই এসএসসি দপ্তরে আমাদের বিরোধী দলনেতা গিয়ে বললেন, আমি যোগ্যদের পাশে অযোগ্যদের বিরুদ্ধে, এই চার হাজার পঞ্চাশ জন নয় ছ হাজার জন অযোগ্য আছে, তাদেরকে বার করতে হবে। যেটা সুপ্রিম কোর্ট বলতে পারছে না, হাইকোর্ট বলতে পারছে না, এই ডাটার অথেন্টিসিটি নাই, তাহলে উনি কি করে বললেন যে আমরা যোগ্য কি অযোগ্য? আজকে পশ্চিমবঙ্গের কেউ বলতে পারছে না, হাইকোর্ট বলতে পারছে না, সুপ্রিম কোর্ট বলতে পারছে না, উনি কি করে বললেন? তো যাই হোক, আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আমার পরবর্তী বক্তা আমার ভাই আছেন। আমি বলে রাখি, আমি প্রবীর চক্রবর্তী, আমি গ্রুপ সির পক্ষ থেকে গোতান হাই স্কুলের একজন শিক্ষাকর্মী। আমার ভাই মৃন্ময় এখন কিছু বলবে, তারপর আমার দু ভাই আছেন, তারা কিছু কিছু বক্তব্য ওনাদের রাখবেন। আমার জায়গায় চলে এসো,
এখানটা চলে যাও।
বলো মৃন্ময়, বলো।
বলছে বলছে উজ্জ্বল বলছে।
আচ্ছা, আমি তাহলে মৃন্ময় নামটা বললাম তো লাস্টে,
আচ্ছা ঠিক আছে, তাহলে লাইনে বলে দিন।
শেষে তো দুজনকে ধামাকা করতে হবে।
নমস্কার, আমি মৃন্ময় ব্যানার্জি, একজন শিক্ষাকর্মী। আমি মূলত কিছু বিষয় নিয়ে একটু সকলকেই অবগত করাবো আর কি। মানে আমাদের যে রায় হয়েছে সেটা সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক বা বিভিন্ন সময় বিভিন্নভাবে যে রায়গুলো এসেছে, যে কখনো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কখনো ডিভিশন বেঞ্চ, আবার কখনো সুপ্রিম কোর্টে, আবার সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আবার এখানে এসেছি। তা আমরা একটা জিনিস লক্ষ্য করলে পরিষ্কারভাবে দেখতে পাবো যে এই যে রায়গুলো হয়েছে, এই রায়গুলো কিন্তু পুরোপুরিভাবে অনৈতিক। মানে এরকম রায় সচরাচর বিগত আমারও পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স হতে গেল, বা আমাদের যারা গার্জেন আছে তারাও এরকম ধরনের সরকারি চাকরি অনেকেই করে থাকে। তাই সরকারি চাকরি আমরা দেখেছি বা আমাদের যারা গার্জেন আছে তারা কিন্তু জীবনে কোনোদিন দেখেনি যে এরকম ধরনের ভাবে কোনো একটা সরকারি পার্মানেন্ট স্টাফকে এইভাবে পার করে দেওয়া যেতে পারে। ঠিক আছে, অ্যাকচুয়াল কোর্ট অর্ডার করেছে, কোর্ট অর্ডার করার কারণে আমাদের এসএসসি বা পর্ষদ এরা এই কাজগুলো করতে বাধ্য হয়েছে। আমরা বিগত দিনে দেখেছি, প্রথম যেদিন অভিজিৎ গাঙ্গুলি আমাদেরকে টার্মিনেট করেছিল, সেদিনে যে এসএসসি পরিষ্কার এই ভাষাটা লিখেছিল যে শুধুমাত্র হাইকোর্টের অর্ডারে অর্ডার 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 করেছে সেই জন্য আমরা এই ব্যক্তিদেরকে বা এই ক্যান্ডিডেটদেরকে আমরা চাকরি থেকে টার্মিনেট করছি। বারবার এই ভাষাটা কিন্তু এসএসসি বলে বলে গেছে। আর এসএসসি কে বারবার দোষারোপ করা হচ্ছে বিভিন্নভাবে যে তোমরা কোনো রকমভাবে সেগ্রিগেশন করতে চাইছো না বা সেগ্রিগেশন করছো না। এসএসসি সেগ্রিগেশন করতে চাইছে না, এটা একদম পুরোপুরি ভুল, পুরোপুরিভাবে ভুল। এসএসসি বারবার সহযোগিতা করেছে হাইকোর্টকে, বারবার সহযোগিতা করছে। কি অভিজিৎ গাঙ্গুলি এজলাসে হোক বা আমাদের বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চেই হোক, যেখানেই হোক, সব জায়গাতেই কিন্তু কোঅপারেট করেছে, কিন্তু তার অ্যাফিডেভিটের কোনো রকম কোনো মূল্য দেয়নি। মূল্য না দেওয়ার কারণেতে টোটাল এই ছাব্বিশ হাজার ছেলে আজকে আমরা সবাই পথে বসে রয়েছি এবং এই বিগত দশ দিন ধরে আমাদের আন্দোলন চলছে এসএসসি ভবনের সামনে। তা যাই হোক, কিছু বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে সিবি সিবিআই এর যে ডেটা, যেটা আমাদের কবিতা বললো, সিবিআই যে ডেটা যেটা পেয়েছিল সেটা যাই পাক, হার্ড ডিস্ক পাক, পেনড্রাইভ পাক বা সিডি সিডি পাক, যাই পাক, সে যে পেয়েছিল, তা সেই হার্ড ডিস্ক কিন্তু কোনো অবস্থাতেই কোনো কোথাও ফরেন্সিক হয়নি বা ফরেন্সিক টেস্ট না হলে ওটা কোনোভাবেই গ্রহণযোগ্যতা হয় না, ঠিক আছে। তা এই ব্যাপারটা তো একটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসকে ধরে রাখতে হবে, এই যে সিবিআই যে ডেটা, এটা আমাদের শুধু ভারতবর্ষে নয়, এই যে ডেটাটাকে যে কোনো কোর্টে যদি নিয়ে যাওয়া হয়, ঠিক আছে, এটা গ্রহণযোগ্যতা কোনোদিন আসবে না। তা গ্রহণযোগ্যতা কোনোদিন আসবে না কো সেটা একদম পুরোপুরিভাবে আমাদের এখন বর্তমানে যিনি প্রধান বিচারপতি আছে তিনি কিন্তু সেটা স্পষ্ট করেওছেন যে এই ওএমআরের ভিত্তিতে এদেরকে কোনো অবস্থাতেই দোষী বলে প্রমাণিত করা যাবে না। এটা কিন্তু বারবার তার বিভিন্ন রকম যে জাজমেন্ট কপি আছে অনেকগুলো পয়েন্টে কিন্তু উনি বলেছেন। তা সত্ত্বেও কিছু কিছু সাংবাদিক বা কিছু কিছু ধরনের রাজনৈতিক নেতা নেত্রী এরা বারবার কিন্তু আমাদেরকে দাগিয়ে দিচ্ছে যে আমরা অযোগ্য, অযোগ্য, অযোগ্য। তা আমাদেরকে দাগাতে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও পারেনি। তা সেখানেতে কোনো কিছু কাউকে কিছু দাগাতে যদি চায়, কেউ যদি কাউকে অযোগ্য বলে বা কেউ কাউকে যদি মার্ডারার, রেপিস্ট, খুনি বলে থাকে, সেটাও কিন্তু এক প্রকার একটা অপরাধের মধ্যে পড়ে। তা প্রত্যেককে প্রত্যেককেই বলছি যে অযোগ্য যোগ্য এই বিষয়টা কোর্টের বিষয়, যেখানে কোর্ট পারল না সেখানেতে এই বিভেদ বা এই বিভাজনগুলো সংবাদ মাধ্যমের মাধ্যমে এগুলো ছড়ানো হচ্ছে। তা সংবাদ মাধ্যমকে অনুরোধ করবো যে আপনারা কোনো অবস্থাতেই এইসবগুলো ছড়াবেন না, কেন সেটা খুব খারাপ জিনিস হচ্ছে, একটা খারাপ প্রভাব যাচ্ছে কিছু কিছু মানুষের পক্ষে। আর এসএসসির আমাদের যে চাকরি বাতিল হয়েছিল তার নেপথ্যে নেপথ্যে কিন্তু পুরোপুরিভাবে আমাদের হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট বিকাশবাবু আছেন, তার সহযোগীরা আছেন, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে একটা হাইকোর্টের একটা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, উজ্জ্বলদা বলছে সেটা কিছু বলো।
তুমি চাকরি ছাড়ো, সাইড করো, একটু নাম বলে দাও, উজ্জ্বলদার নাম বলে দাও। তো হবে না।
নমস্কার। এখানে সামনে যারা বসে আছেন সমস্ত মিডিয়া বন্ধুদের প্রথমে শুভেচ্ছা জানাই যে আমাদের বিষয়টা তুলে ধরার জন্য যে প্রেস ক্লাব আমরা পেয়েছি সেই বিষয়টা সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। মূলত আমরা দেখছি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর মূলত একটা পার্ট যে শিক্ষাকর্মী, সেই শিক্ষাকর্মীদের আমাদের যে রিভিউ পিটিশনের রিভিউ পিটিশনে যাওয়া হবে এবং সেখানে দাবি কি থাকবে এবং সরকার আমাদের জন্য কি ভাবছে সেটা নিয়ে আমাদের একটা আপনাদের মাধ্যমে তুলে ধরব। প্রবীরদা প্রবীরদা ইতিমধ্যেই বলেছেন, আমাদের সহযোদ্ধা প্রবীরদা ইতিমধ্যেই বলেছেন ওএমআরের বিষয় বা কেসের বিষয় নিয়ে। তো মূলত আমাদের যেটা দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন যে শিক্ষাকর্মীদের জন্য শিক্ষাকর্মীদের জন্য দুটো ওনারিয়ামের মতো ভাতার ব্যবস্থা করেছে, একটা গ্রুপ সি কর্মীদের জন্য কুড়ি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কুড়ি হাজার টাকা। তো আমাদের যে বেসিক্যালি যেটা দাবি, সেই দাবি অনুযায়ী এক শ্রেণীর শিক্ষাকর্মী সহ কিছু শিক্ষক সংগঠন চাইছে এই ভাতা দেওয়ার ক্ষেত্রে কিছু সার্টিফিকেশন, কিন্তু আমাদের ইউনাইটেড নন টিচিং ফোরামের পক্ষ থেকে মিডিয়া কর্মীদের মাধ্যমে সরকারের কাছে আবেদন যেন কোনোভাবেই এই ভাতা দেওয়ার ক্ষেত্রে কোনো সার্টিফিকেশন না করা হয়, কারণ আমাদের যে সমস্ত সহকর্মীরা রয়েছেন সকলেই প্রচন্ড অসুবিধার মধ্যে রয়েছেন। স্যালারি ইতিমধ্যে দু মাস প্রায় এক মাস প্রায় বন্ধ হয়ে গিয়েছে এবং যদি কোনোভাবে এই মাসে আমরা ভাতা না পাই সেক্ষেত্রে সংসার চালানো সত্যি খুবই দুষ্কর হয়ে পড়বে। তো মিডিয়া সহকর্মী বন্ধুদের কাছে সরকারের সরকারের কাছে আবেদন, অতি দ্রুত মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করা যে ভাতা, সেই ভাতা যেন আমাদের দ্রুত আমরা পাই সে ব্যবস্থা করা হোক। দ্বিতীয়ত আর একটা দাবি যে রিভিউ পিটিশনের ক্ষেত্রে কোনোভাবেই যেন কোনো আলাদা আলাদা পার্টে ভাগ করা না হয়, কারণ সকল শিক্ষাকর্মী আমরা বিগত সাত বছর ধরে বিনা কোনো অভিযোগে আমরা কাজ করেছি আমাদের স্কুলগুলোতে। মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে শিক্ষার স্বার্থে বা শিক্ষার অগ্রগতির জন্য আমরা সমস্ত প্রকল্পতেই আমরা নির্দ্বিধায় এবং মুখ্যমন্ত্রীর প্রজেক্টগুলোকে আরো উন্নত থেকে উন্নততর করার জন্য আমরা কাজ করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সরকারের কাছে অনুরোধ করব যে আমাদের কোনো স্যাক্রিফিকেশন ছাড়াই যেন সকলের জন্যই রিভিউ পিটিশন করে এবং আমাদেরকে দ্রুত শিক্ষকদের ন্যায় দ্রুত যেন ফিরিয়ে আনে, সেই জায়গাটা আমরা অনুরোধ করব আমাদের সরকারের কাছে। আর যে চক্রান্তের ফলে আজকে আমাদেরকে এই জায়গায় নামিয়ে এনেছে, অর্থাৎ কিছু বিরোধী দল থেকে শুরু করে কিছু লয়ার সবাই এখানে যুক্ত হয়েছেন, আমি কারো নাম ধরতে চাইছি না, শুধু এটুকু বলবো একদিন এই চক্রান্ত ব্যর্থ করে আমরা সকলেই, অর্থাৎ we shall overcome, আমরা সকলেই ওভারকাম করব, আমরা পুনরায় কাজের জায়গায় ফিরে আসবো। আমাদের তার জন্য আমাদের সহকর্মীরা এসএসসির সামনে লড়াই আন্দোলন করছে, আগামী দিনেও চলবে। এটুকুই বলে আজকের আমি আমার বক্তব্য শেষ করছি।
বলে কিছু বল, কিছু বলবে?
বার
তুমি বলো, তুমি তুমি বলো, বলে শেষ করে দেবো।
নামটা বলো এখন, নামটা।
নমস্কার, আমি রাজদীপ শীট, বাঁকুড়া থেকে আসছি। আর সকলের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি মানে ঠিকঠাক কথা বুঝে হয়তো বলতে পারবো না। আমি যে কথাটা বলতে চাইছি সেটা আমার কেন ছাব্বিশ হাজার প্রত্যেকের কোশ্চেন কয়েকটা আর নিজেদের মনের ব্যথাটা। প্রথমেই আমাদের জাস্টিস স্যারকে বলবো যে আমাদের বুকের উপর ভর করে নিজের রাজনীতির খেলাটা না খেলতে পারতেন, আমাদেরকে শেষ করে নিজের এমপি হওয়ার শখটা পূরণ না করতে পারতেন। সত্যিই খারাপ লাগছে, আজকে যারা আমরা ভুগছি তারাই আমরা বুঝতে পারছি যে আমরা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এই ব্যথাটা কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না, কেউ না, কখনো পারবে না। আর আরেকটা জিনিস আমি প্রথম থেকে দেখেছিলাম যে যখন স্যারের বেঞ্চে আমাদের কেস চলছিল তখন স্যার একটা জিনিস কিন্তু বরাবর করে গেছেন, আমরা যাই উকিল দাঁড় করাই না কেন তার কিন্তু কোনো কথা তিনি শোনেননি। এভাবে আমাদের সাথে স্যার না করলেই পারতেন।
এবার আমি
তা উপস্থিত আমার সাংবাদিক বন্ধুরা যারা আছেন তাদেরকে আমি আরেকবার জানিয়ে রাখি, আপনাদের কোশ্চেনের যদি কিছু থাকে যাব, তবে তার আগে আমি এই ভাইয়ের কথার সূত্র ধরে বলি, আমাদের এই পশ্চিমবঙ্গকে যেহেতু গণতান্ত্রিকভাবে দখল করা যাচ্ছে না, সেজন্য ওই বিরোধীরা রাম বাম মিলে এই পশ্চিমবঙ্গকে অশান্ত করে এই হাজার হাজার ছেলেদের লাশের উপর দিয়ে রাজনীতি করে এই পশ্চিমবঙ্গকে দখল করতে চাইছেন, কিন্তু এটা সম্ভব নয়। আজকে কিন্তু হাওয়া ঘুরছে, আজকে ছেলেরা বুঝতে পেরেছে যে কাদের জন্য এটা হয়েছে। তাই বলি, আমাদিকে এরকম বলির বখরা করে আপনারা রাজনীতির ময়দানে যেয়ে দয়া করে এমপি হওয়ার স্বাদ মেটাবেন না। আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা খুব খারাপ অবস্থার মধ্যে আছে। আমাদের অনেকের বাবা মা ক্যান্সারের রুগী, এবং আমাদের বেশিরভাগ ছেলে আজকে মাস্টার ডিগ্রি করা ছেলে, তারা আজকে গ্রুপ সি গ্রুপ ডি কাজ করছে। তারা দেখুন, এবং আমরা অনেকেই আগে বামফ্রন্ট জমানায় অনেক চাকরি পেয়েছি, পাশ করেছি, কিন্তু ওই জমানায় আমরা বেশিরভাগ ছেলে কি বেশিরভাগ ছেলে কি আমাদেরকে নয় ইন্টারভিউয়ে কেটে দেওয়া হয়েছে। আমাকেও পার্সোনালি দুবার ইন্টারভিউয়ে কাটে কেটে দেওয়া হয়েছে। আমি বিকাশবাবুকে লাস্ট একটা কোশ্চেন করতে চাই। বিকাশবাবু, আপনি বলেছিলেন যে এই হাজার হাজার ছেলেদিকে পরীক্ষা দিয়ে আসতে হবে। যখন অনিরুদ্ধ বোসের বেঞ্চে ক্যাপ্টেন অ্যাভেন্সের কথা বলা হয়, আপনি বাইরে এসে বলেছিলেন ক্যাপ্টেন অ্যাভেন্স মানে ওরা মাইনে পাবে না, ওরা জয়েন করতে পারবে। তারপর মুকুল রোহতগি স্যার আবার হিয়ারিং করে বলেছিলেন, অনিরুদ্ধ বোসকে মাননীয় অনিরুদ্ধ বোস স্যার বলেছিলেন যে না, ওরা মাইনে পাবে। তাহলে আমি একটা কথা বলতে চাই, উনি একটা এত বড় উকিল হয়ে সামান্য ওই ক্যাপ্টেন অ্যাভেন্সের মানে জানেন না, তাহলে ওনাকেও আজকে পরীক্ষা দিয়ে আসতে হবে হাজার হাজার ছেলের মতো, এবং ওনার শিষ্য ওই অভিজিৎ গাঙ্গুলিকেও আবার পরীক্ষা দিয়ে আসতে হবে, কারণ উনি ঠিকঠাক লটা পাস করেছিলেন নাকি আমাদের অনেক সন্দেহ আছে। কারণ একটা বিচারপতি কিভাবে একটা বাড়ির ছাদ থেকে কার বাড়ির ছাদ থেকে ওএমআর পাওয়া গেল সেটার উপর বেস করে আজকে হাজার হাজার ছেলেকে বলি দিয়ে দিল। উনি কেন ফরেন্সিক টেস্ট করালেন না? উনি কেন আমাদেরকে হিয়ারিংয়ে আমাদের আমাদের কথা শুনলেন না? আমাদের কথা না শুনে সব কিছু উনি করে ফেললেন। কাজেই ওনার এই ডিগ্রি সম্বন্ধে আবার অনেক আমাদের আমরা প্রত্যেকে সন্দিহান আছি। তা আপনাদের যদি কিছু কারোর কোশ্চেন থাকে আপনারা আমাদেরকে কোশ্চেন করতে পারেন, আমরা উত্তর দেবো। ঠিক আছে, আপনাদের প্রত্যেকে আমরা অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের মতো।